ভিডিও হসে বল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? হ্যাঁ,
মামা, এটা ক্যামেরাটা ভালো করে ধর।
আরে বলতে পারে না,
হ্যাঁ,
নাম জানেন?
বলতে পারে না।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে মানুষ নেই, আমি একলাই।
একলাই? নাম কি?
আমার নাম মর্জিনা।
মলিনা?
মর্জিনা।
মর্জিনা, মর্জিনা খাতুন।
না,
বিবি?
বেগম,
বেগম, বেগম, মর্জিনা বেগম।
বেগম
বাড়ি?
আঙ্গ বাড়ি তো আমি বানাই।
বাড়ি কোথায়?
মুসলিম না, বেগম, বেগম বলতো। হ্যাঁ তো ওটা
বাড়ি কোথায়?
খাতুম আছে, ইয়ে আছে না, ওটা বেগমটা।
বাড়ি কোথায়?
আঙ্গ বাড়ি নাই।
বাড়ি নাই।
কোথা থেকে আসছেন? হ্যাঁ, বাড়িতে স্বামী আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে মেয়ে আছে?
নাই, ছেলে মেয়ে নাই,
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে?
বাড়ি কোথায়?
ছেলের নাম বলেন তো ছেলের।
নাই।
স্বামীর নামও জানেন না?
হুম,
স্বামী আছে? মারা গেছে?
না,
বিয়ে করেন নাই?
নাই গে, বিয়ে করবো কোন করে?
ও, বিয়ে করেননি।
বিয়ে করে না এখনো।
বিয়ে না করলে বেগম বেগম হয়, বিয়ে করলে বিবি হলো হয়।
আচ্ছা ঠিক আছে, থাকেন ভালো করে এখানে দোকানে খাওয়া দাওয়া করেন।
দাদা, ফুল বড় একটা।
সাংবাদিক যাবেন।